রুই মাছ খেতে খেতে বোর হয়ে থাকলে একবার এই পদ্ধতি অনুসারে তোমরা রুই মাছের রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। দুপুরে লাঞ্চই হোক বা রাতের ডিনার, এছাড়া হঠাৎ কোনো গেস্ট এলে তোমরা একদম অন্যরকম পদ্ধতিতে রুই মাছের রেসিপিটা ঝটপট বানিয়ে নিতে পারবে। খুবই সিম্পল এবং ঘরে থাকা উপকরণ দিয়ে সহজে বানিয়ে নেওয়া যায়। মুখের স্বাদ নিমেষে বদলে দেবে। তাহলে চলো দেরি কেন, রেসিপিটা ভাই শুরু করি। নমস্কার বন্ধুরা, Banis food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে তেরো পিস মাছ আমি নিয়েছি। এই মাছগুলিকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ম্যারিনেশন করব। দিচ্ছি পরিমাণ মতো নুন, এরপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মাছগুলি যাতে গায়ে ছিটে না আসে তার জন্য দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো সর্ষের তেল। এইভাবে তেল মিশিয়ে নিলে যখন মাছ ভাজবো তখন কিন্তু ছিটে আসার সম্ভাবনা কম থাকবে। এখন ঠিক এইভাবে হাতের সাহায্যে মাছগুলিকে ম্যারিনেশন করে রাখবো। এভাবে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টিং পিরিয়ডে রেখে দেবো। এতে মাছের মধ্যে ঠিকমতো নুন আর হলুদটা ঢুকে যাবে। অন্যদিকে আমি রেসিপিটা করার জন্য আর যা লাগবে সেটা দেখাচ্ছি। এখানে নিয়েছি একটা বেগুন। বেগুনটাকে ঠিক এই রকম লম্বা লম্বা টুকরো করে কেটে নেব একটা নাইফের সাহায্যে। তোমরা এর থেকে চাইলে মোটা করেও রাখতে পারো, তবে আমি একটু সরু করেই কেটে নিচ্ছি। এই রেসিপিটা করার জন্য আমি এখানে আলুর ব্যবহার করছি না, তবে তোমরা যদি চাও এক্ষেত্রে আলুরও ব্যবহার করতে পারো। এখন বেগুনগুলিকে একটা পাত্রের মধ্যে আমি ভিজিয়ে রাখলাম। এই জলের মধ্যে না দিয়ে রাখলে কিন্তু বেগুনে দাগ হয়ে যাবে। এই রেসিপিটার জন্য আমি এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, তবে দুটো পেঁয়াজই লাগাবো না, দেড়খানার মতো পেঁয়াজ আমি এখানে রান্নাতে ব্যবহার করব। এখন পেঁয়াজটাকে ঠিক এই রকম মিহি করে কেটে নিচ্ছি একটা নাইফের সাহায্যে। তোমরা চাইলে সমস্ত কিছু বটি দিয়েও কেটে নিতে পারো। তো এখন যতটা সম্ভব আমি মিহি করার চেষ্টা করছি। এখানে তেরো পিস মাছের জন্য আমি দেড়খানার মতো পেঁয়াজ ব্যবহার করব। তোমরা চাইলে এখানে পেঁয়াজের পরিমাণটাকে আরও বাড়িয়ে দিতে পারো। আমি একদমই কম তেল মশলায় যে কোনো রেসিপি করার চেষ্টা করি। এখানে পেঁয়াজগুলিও কাটা হয়ে গেছে, এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো। টমেটোটাকেও খুব মিহি করে কেটে নিচ্ছি। এখন এটাকে তুলে নিয়ে এরপর আমি এর মধ্যে দিয়েছি দেখো লঙ্কা। লঙ্কা এখানে আট থেকে নটার মতো ব্যবহার করব। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো আদা। এখন আদা লঙ্কাটাকে মিক্সিং জারে খুব ভালো করে পেস্ট করে নিয়ে তোমাদের সামনে ফিরে এলাম। দেখো ঠিক এই রকমভাবে পেস্ট করে নিয়েছি। এরপর চলে আসি বেগুনটাকে ম্যারিনেট করার জন্য। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, এরপর এর মধ্যে দেব হলুদ গুঁড়ো। এখন নুন আর হলুদ দিয়ে বেগুনটাকে খুব ভালো করে মেখে নেব। এইভাবে মাখার ফলে বেগুনটা কিন্তু খুব সহজে সফট হয়ে যাবে। রান্নাটি করতে একদমই বেশি সময় লাগবে না।
ফিরে এলাম দশ থেকে পনেরো মিনিট পর। এখন চলে এসেছে রান্নার মূল পর্বে। রান্নাটি করার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আচ্ছা, মাছ ভাজার জন্য কড়াইটাকে খুব ভালো করে গরম করে নেওয়া খুবই দরকার। আমি হাই ফ্লেমে তিন থেকে চার মিনিটের মতো ভালো করে কড়াইটাকে গরম করে নিয়ে পরিমাণ মতো তেল দিয়েছি। এখানে তেলটাকেও খুব ভালো মতো গরম করে নিয়ে একে একে ম্যারিনেশন করে রাখা মাছগুলিকে দিয়ে দিচ্ছি। তবে এই পর্যায়ে এসে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রাখবো, মানে মিডিয়ামে রেখে দেবো। তারপর এপিট আর ওপিট করে মাছগুলিকে ভেজে নিচ্ছি। যতক্ষণ না কালারটা না চেঞ্জ হচ্ছে আমি ততক্ষণ কিন্তু ভেজে নেবো এক সাইড। মাছের এখানে এক সাইড ভেজে নেওয়ার পর এখন অন্য সাইডটাও ভেজে নেব। প্রায় তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিলেই হবে। তো আমার দেখো মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছে একে একে। প্রথম ব্যাচের মাছ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি বাকি যে মাছগুলি ছিল। এখানে যে পরিমাণে তেল আছে সেই অনুপাতে মাছগুলিকে ভেজে নিতে হবে। দ্বিতীয় ব্যাচের মাছগুলি ভাজা হয়ে যাওয়ার পর বাকি যে মাছগুলি ছিল সেই মাছগুলিকেও একই রকম পদ্ধতিতে ভেজে নিলাম। তো আমার এখানে মাছ ভাজা কমপ্লিট হয়ে গেল, একবার দেখিয়ে দিচ্ছি। এখন যে তেল আছে সেই তেলের মধ্যেই আমি বেগুনগুলিকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে ভেজে নিচ্ছি বেগুনগুলিকে। বেগুনগুলি যেহেতু আগে থেকেই ম্যারিনেশন করা ছিল তাই ভেজে নিতে একদমই বেশি সময় লাগবে না। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে তিন মিনিটের মতো ভেজে নিলেই হবে। দেখো এখানে বেগুনের কালারগুলি চেঞ্জ হয়ে গেছে। এখন তুলে নিচ্ছি। এখানে তোমরা আলুরও ব্যবহার করতে পারো, তবে আমি আর আলুর ব্যবহার করলাম না। রান্নাটির মধ্যে আমি আরও বেশ খানিকটা পরিমাণে সর্ষে তেল ইউজ করলাম। তোমরা চাইলে এটাকে স্কিপও করতে পারো। ফোড়নে ব্যবহার করছি হাফ টিস্পুনের মতো কালো জিরে আর কিছুটা পরিমাণে গোটা জিরে। এখানে দুরকম জিরে থেকে সুন্দর একটা ফ্লেভার বেরোনোর পর দিয়ে দিলাম টমেটো কুচি। গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে সমস্ত উপকরণগুলিকে একে একে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন এই উপকরণগুলিকে তিন থেকে চার মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নেব। আচ্ছা, এবারে নুন দিয়ে দিলাম স্বাদের ব্যালেন্স অনুযায়ী। এখন ঢাকনা চাপা দিয়ে রেখে দেব আরও প্রায় তিন থেকে চার মিনিটের জন্য। এখানে দেখতেই পাচ্ছ আমি ঢাকনা সরিয়ে নিয়েছি আর সমস্ত মশলাগুলিকে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি যেটা আমি আগে থেকে মিক্সিং জারে পেস্ট করে রেখেছিলাম, আদা আর কাঁচা লঙ্কা। কালারের জন্য ব্যবহার করছি হলুদ গুঁড়ো, এক টেবিল চামচের মতো ধনে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরে গুঁড়ো। কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিচ্ছি এক স্পুন পুরো ভর্তি করে। এইবারে সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। হাতে একটু সময় নিয়েই কষাতে হবে।
এবারে দেখো আমি এখানে তিন টেবিল চামচ টক দই খুব ভালো করে ফেটিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। এতে টেক্সচারটা যেরকম সুন্দর আসবে তেমনি কিন্তু খেতেও অসাধারণ লাগবে। এখন এই দইটাকেও এইভাবে ভালো করে গ্রেভির মধ্যে মিশিয়ে কষিয়ে নেব। তবে গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে রাখা আছে, না হলে কিন্তু দইটা ফেটে যেতে পারে। আশা করি দেখেই বুঝতে পারছো গ্রেভির কালারটা কতটা সুন্দর হয়েছে। এবারে একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম আরও প্রায় চার থেকে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকনাটাকে সরিয়ে নিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইভাবে দেখো কষাতে কষাতে সমস্ত মশলা কিন্তু খুব সুন্দর কষানো হয়েছে, গ্রেভি থেকে কিন্তু তেলটা আলাদা হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আচ্ছা, আমি এখন প্রথমে ব্যবহার করলাম কিছুটা বাটি ধোয়া জল। তারপর আবারও মশলাটাকে আরও প্রায় দু মিনিটের মতো এইভাবে কষিয়ে নেব। মশলা যত ভালো কষানো হবে গ্রেভি টেক্সচার ততটাই সুন্দর হবে। তো আমি এইভাবে সমস্ত মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছ মশলাটা খুব সুন্দর কষে আসার পর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা এখানে উষ্ণ গরম জল ব্যবহার করেছি। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছে। আর এখানে দেখো গ্রেভিটা খুব ভালো মতো ফুটে উঠেছে। এখন একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্রেভিটা ঠিক এই রকম ফুটে ওঠার পর একে একে ভেজে রাখা মাছগুলিকে দিয়ে দিচ্ছি। রান্নাটি করতে কিন্তু আর বেশি সময় লাগবে না। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে মাছের ঝোলটিকে রান্না করে নেব। মাছগুলি খুব ভালো মতো ফুটে উঠেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনের টুকরোগুলিকে। বেগুনটা একদম শেষে দেওয়ার কারণে যেমনি বেগুনগুলি গোটা থাকবে তেমনি কিন্তু একটু ভেঙে যাবে না। এবারে একদম শেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আর এই ধনে পাতা কুচিটা অবশ্যই তোমরা কিন্তু দেওয়ার চেষ্টা করবে, তাহলে খেতে অসাধারণ লাগবে। একঘেয়ে রুই মাছের রান্না ছেড়ে একবার এই পদ্ধতি অনুসারে তোমরা কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারো। এদিকে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে একদম হাইতে দিয়ে দু মিনিটের মতো রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এবার একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নেব। তৈরি করে নিলাম দুপুরের লাঞ্চ বা রাতের ডিনারের জন্য দারুণ স্বাদের রুই মাছের একটা রেসিপি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি।